আমার গায়ে লাগবে।
গায়ে লাগবে না, তুই দাঁড়াও ওখানে। ওটা শাবল মামা। হ্যাঁ মা, ওটা কিনে দিচ্ছি।
রাধে রাধে বন্ধুরা, আজ এখানে মাটির চাষ করা হচ্ছে, তার কারণ এখানে শাক লাগানো হবে।
বলো, এই যে ছোলাগুলো কালকে রাত্রে ভিজিয়ে রাখা হয়েছিল, এখন দিচ্ছি মাটিতে।
বাবা, কোথায় করছো?
ভিজিয়ে রাখলে ভালো হয়। হ্যাঁ মা,
আমি দেব।
দাও এখানে দাও, এখানে আরো কাছে এসে, এখান থেকে না, এখানে দাও, এখানে। Thank you.
আমি আবার
আর একটু গায়ে গায়ে দাও, বেশি দূরে করতে হবে না, ওইটুকু জায়গার মধ্যেই করে দাও।
ওখানে না মা, ওখানে না, ওখানে না,
কোথায় যাবো?
আচ্ছা, বাবা যেখানে দিচ্ছে ওখানেই দাও মা।
এখানে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই কোথায় যাবো?
ওই যে দাও, মাটিতে দাও।
না না না, সর,
এটা দেবো,
ওটা বাবা পরে দিয়ে দেবে, পড়ে যাবে কিন্তু। এ দেখো,
এখানে দাও মা, এইখানে দাও,
দেবো।
ওখানেই দাও, বাবা যেখানে দিচ্ছে ওখানেই দাও। আমাদের শীতের ফসল রোপণ করা হচ্ছে, খুব বেশি ঠান্ডা পড়ার আগেই এগুলো হলে তো ভালো। নোজ বের হচ্ছে তো এখন এর নোজ কি করে খুলবো?
খুলে দাও।
না, নোজ খুলে দিয়েছি। তো এখানে দেখুন এই ছোলাগুলোর উপর দিয়ে মাটি দেওয়া হচ্ছে। তুমি করছো?
আমি করে দিয়েছি বাবা থেকে। আমি বাবা শিখে দিয়েছি।
ও, তুমি বাবাকে শিখিয়ে দিয়েছো?
হ্যাঁ,
তাই? আমি তো জানতাম না।
আমি করেছি, আমি শিখে।
আমাদের ফুল বাগানে চলে এসেছি ফুল তুলতে। আর এই গাছটায় কি হলো কি জানি, মারা গেছে। এই গাছটা তুলে ফেলে দিতে হবে। তো যাই হোক, সামনে একটা তুলসীর গাছ রাখা হলো। এই যে এই তুলসী গাছটা, পিঙ্ক কালারের গোলাপগুলো গরমের সময় একটা দুটো করে ফোটে, কিন্তু ঠান্ডার সময় অনেক ফুল ফোটে। ওই যে এখান থেকে ফুল তুলে নিই। এই ফুলগুলো না অনেক কম ফুটছে, কারণ গাছটা এখন বয়স হয়ে গেছে আর দানা হয়ে গেছে, ওই জন্য কম ফুটছে। নীলকণ্ঠ ফুল খুঁজতে হচ্ছে যে কোথায় আছে কোথায় আছে। আমাদের গাঁদা ফুলগুলো দেখুন কত সুন্দর ফুটছে। গরমের সময় কিন্তু এত ফুল ফোটেনি। আমি আরও ভাবছিলাম সোনার বাবাকে বলবো যে এই গাছগুলো তুলে ফেলে দিতে, কিন্তু এখন ফুল ফুটছে। আর গাছটা দেখুন ফুলের ভারে গাছটা একদম শুয়ে পড়েছে। তো আমার যে কটা লাগবে সেগুলো তুলে নিই। ভালো লাগে বাড়ি এরকম ফুল ফুটলে, বাড়ির ফুল দিয়ে পুজো দিতেও ভালো লাগে। তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আজ যে গাঁদা ফুলগুলো তুলেছিলাম সেই গাঁদা ফুল দিয়েই ভগবানের পুজো দিয়েছি। তো এবার আমার মেয়েকে স্নান করিয়ে নেব। ও অনেকক্ষণ থেকেই বলছে, মানে পুজো দেওয়ার আগে থেকেই বলছে যে ও যাবে স্নান করতে, স্নান করতে যাবে। তাই আমি ভাবছি যে পুজো টুজো হয়ে যাক, তারপরে ওকে স্নান করিয়ে দেবো। তো বসে আছে স্নান করার জন্যে। তো স্নান করিয়ে দিয়ে তারপর রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে রান্নাবান্না শেষ হলে ভগবানের ভোগ নিবেদন করব। আজ দুপুরবেলা রান্না করব হচ্ছে ধুন্দুল আর বাঁধাকপি দিয়ে আলু ভাজা। আর এই মিষ্টি আলুটা সিদ্ধ দেবো, ওই জন্য মিষ্টি আলুটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। বাঁধাকপি আমি আগের থেকে বানিয়ে রেখেছিলাম কিছুটা, এই যে, আর হচ্ছে এখানে কিছুটা আছে, আর একটা পাত্রে আছে ফ্রিজের মধ্যে, ওটা হচ্ছে সোনার বাবা বানিয়ে দিয়েছিল। তো ওখান থেকে কিছুটা বাঁধাকপি নিয়ে তারপর ভাজা করব। একদম অল্প অল্প রান্না হবে যাতে না থাকে। তো এখানে সবজি রান্না হচ্ছে। সবজির মধ্যে কি দিয়েছি বলুন তো? লাল লাল রেড বেল পেপার একটুখানি ছিল অর্ধেকটা, তা ভাবছি সবজির মধ্যে দিয়ে দিই, নাহলে ফ্রিজে থাকতে থাকতে এটা আবার নষ্ট হয়ে যাবে। আর ধুন্দুলের থেকে তো নিজে থেকেই জল বের হয়, এই জল শুকাতেই অনেক টাইম লেগে যায় যা জল বের হয়। রাধে রাধে বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেছে। আর আজ হচ্ছে গোপাষ্টমী, সেই জন্যে মন্দিরে যাচ্ছি। আর আজ আমি সকালবেলা থেকে ভুলেই গেছিলাম যে আজ হচ্ছে গোপাষ্টমী। তো আজ দুপুরবেলা সর্দি ফোন করলো যে আজ গোপাষ্টমী মন্দিরে যাব কিনা। তো প্রথমে ভাবছিলাম যাব না, যেহেতু মেয়ের শরীরটা ভালো নেই যাব না। তারপর ভাবছি আজ গোপাষ্টমী, আজকের দিনেই রাধারানীর চরণ দর্শন করায়, তা ভাবছি যাই দর্শন করে আসি। আর যাবো আর আসবো, বেশিক্ষণ টাইম লাগবে না।
লাইনে দাঁড়া, লাইনে দাঁড়া, লাইন চলে গেল।
আরে কি হলো? বাবা ধরো।
হ্যাঁ, এখানে ক্যান্ডি খুঁজছে সবাই, ক্যান্ডি।
আমরা চলে এসেছি বাড়িতে। যখন যাচ্ছিলাম মন্দিরে সন্ধেবেলা তখন বৃষ্টি হচ্ছিল, আসার পথেও টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিল, যে গাড়ির গায়ে জল। কিন্তু বাড়ি এসেছি এখন বৃষ্টি থেমে গেছে। তো ছেলে আগে ঘরে চলে গেল, আর একজন আছেন ওই যে, আজকে ওকে হাতা লম্বা জামা প্যান্ট পরিয়ে নিয়ে গেছি, কারণ গা গরম গরম। দেখি চলো।
আমার পছন্দ কোথায়?
তোমার প্রসাদ তুমি তো খাওনি, আমি দাদাকে দিয়ে দিয়েছিলাম, দাদা খেয়েছে।
হ্যাঁ। না, আমি খাই না, আমি খাই,
চলো, তুমি তো খাওনি।
আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, চল ঘরে চলো, ঘরে ঘরে গিয়ে ভাত খাইয়ে দেবো। চলো গাড়িটা লক করে দিই। চলো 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 চলো, আবার বৃষ্টি আসবে, চলো চলো।
হ্যাঁ।
তো বন্ধুরা আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি। এখন মেয়েকে খাওয়াবো। আর মেয়ের যেহেতু কয়েকটা দিন ধরে শরীর খারাপ, ও কিছুই খাচ্ছে না। মন্দিরেও আজ কিছু খেলো না। ওই কেকটা দিচ্ছিলাম, কেক খেতেও ভালোবাসে, কেক দিচ্ছিলাম কিন্তু কেকটাও ও খেতে চাইলো না। তো কেকটা মুখের মধ্যে দিয়ে আবার মুখের থেকে বের করে দিয়েছে। আমার ছেলে মন্দিরে কিছুটা প্রসাদ পেয়েছে, আর বাড়ি এসে আমার ছেলে প্রসাদ পাবে না, শুধু আমার মেয়েকেই খাওয়াতে হবে। এখন দেখি কি খায়। বাড়িতে মানে ভাত ছিল অল্প একটু, তো দেখি এখনো ভাত আছে কিনা। যদি ভাত থাকে ভাত খাইয়ে দেবো। আর মন্দির থেকে অল্প কিছুটা পাস্তা নিয়ে এসেছি মেয়ের জন্যে, দেখি পাস্তা খায় কিনা, যেটা ও খেতে চায় সেটাই খাওয়াবো। আর যদি কিছুই না খেতে চায় তাহলে তো দুধ আছে, দুধটা গরম করে ওকে খাইয়ে দেবো। তো চলুন ওকে আগে খাইয়ে দিই। আর এই যে এই গোপী ড্রেসটা পরলাম আজ, আর এই গোপী ড্রেসটা কিন্তু আমার ননদ দিয়েছে। পুরোটা দেখাতে পারছি না, পুরোটা দেখাবো কি করে। সুন্দর গোপী ড্রেসটা, খুবই সুন্দর। তো আমার ননদ হয়তো এই ভিডিওটা দেখছে, তো ননদের গোপী ড্রেসটা পরে মন্দিরে গেলাম। অনেকদিন ধরে ভাবছি যে পরবো পরবো, কিন্তু কবে যে পরবো সেই সময়টাই আসছিল না। আর আজ যেহেতু গোপাষ্টমী, আজ রাধারানীর চরণ দর্শন পাবো, তা ভাবছি আজ গোপী ড্রেসটা পরে যাই। আর আজ মন্দিরে একটা বাচ্চার জন্মদিনও ছিল। জানতাম যে বাচ্চার জন্মদিন আছে, গত সপ্তাহে মন্দিরে অ্যানাউন্স করেছিল যে জন্মদিন আছে, কিন্তু প্রথমে ভাবছিলাম সকালবেলা থেকে, মানে কালকে থেকেই ভাবছিলাম যে মন্দিরে যাব না, যেহেতু মেয়ের শরীর খারাপ ওই জন্য মন্দিরে যাব না। কিন্তু আমার মনেই ছিল না যে আজ গোপাষ্টমী। তো গোপাষ্টমী যদি জানতাম তাহলে সেইভাবে প্রস্তুতি নিতাম যে হ্যাঁ মন্দিরে যাব। কিন্তু এই গোপী ড্রেসের নিচের অংশটা, নিচের পাটটা কিভাবে দেখাবো বলুন তো, যে গোপী ড্রেসটা এমন প্রিন্টের, আর একদম নিচের বর্ডারটা কুচি কুচি দেওয়া। যদি কখনো সোনার বাবা থাকে, যদি অন্য কোনো দিন এই গোপী ড্রেসটা পরি তাহলে আপনাদেরকে পুরো ভালো করে দেখাবো। আজ অত ভালো করে দেখাতে পারছি না, কারণ একা একা তো, একা একা ওই রকমভাবে দেখানো যায় না। এই ভিডিওর মাধ্যমে আপনারা রাধারানীর চরণ দর্শন করলেন, তো আশা করি আপনাদেরও খুবই ভালো লেগেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর রাধারানীর আজ শয়নের ড্রেসটা এত সুন্দর হয়েছে, মানে খুব ভালো লেগেছে। রাধারানী যখন শয়নের ড্রেস পরেছিল তখনও ভিডিও করেছি, মানে অপূর্ব লাগছিল, মনে হচ্ছে যে চোখ সরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছিল। আমার তো মনে হচ্ছে যে ছোট্ট একটা বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা মেয়ে, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কি মুখের দিকে তাকিয়ে থাকি। তো অনেক কথা বলে দিলাম, জানি না ব্লগটা কত বড় হয়েছে, হয়তো অনেকটাই ছোট হতে পারে। আজ সেরকম ব্লগ করিনি আমি, ওই মেয়ের শরীর খারাপ ছিল বলে ওই জন্য আর ব্লগ করতে পারিনি। তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে। আর আমার ননদের দেওয়া এই গোপ ড্রেসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আর গিফট জিনিস সবসময় ভালো হয়, আর আমার ননদও খুব খুশি হয়ে যাবে যে ওর দেওয়া গোপ ড্রেসটা পরেছি। তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন।